আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এ হলো ঢেঁকির শাক। কে কোন কোন নামে চিনেন, কার দেশে এটা বলবেন। আর এটা আমার মনে হয় সব দেশে কম বেশি হয়ে থাকে, এটা মনে হয় যে বরিশালে একটু বেশি হয়। যাক, আপনাদের ভাইয়া আজকে বাজারে গিয়েছিল তাই নিয়ে আসলো। এই হলো আমার লটকা মাছ। আজকে এই মাছটা রানবো অন্যভাবে, ভেজে রান্না করব। আপনারা হয়তো অবাক হবেন যে না, এই মাছ বুঝি ভেজে রান্না করে। হ্যাঁ বন্ধুরা, আমি ভেজেই রান্না করব। অনেকে অনেকভাবে রান্না করে খান, যদিও বলবেন যে আপনাদের সাথে আমি রান্নার রেসিপি দেখাচ্ছি, না, আমি ঘরে যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। যারা এভাবে ভেজে রান্না করবেন তারা একদম কম তেল দিয়ে মাছটা ভাজতে চেষ্টা করবেন, কারণ বেশি তেল দিলে হয় কি আপনার মাছে থেকে পানি উঠে উঠে তারপরে এই তেলে আর মাছের পানিতে এক সমান হয়ে মাছটা একদম সিদ্ধ হয়ে একাকার হয়ে যায় একদম, মাছটা তখন ভাজা হয় না আর কি। এই অনেক কষ্ট করে মাছটা ভেজে নিলাম। মাছটা মানে এমনই একটা অবস্থা, ধরতে গেলে মনে হয় যে মাছের গায়ে ব্যথা লাগে, একদম নরম লুচলুচে একদম নরম মাছটা। যাক, অনেক কষ্ট করে ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে ভেজে রান্না করে একবার খেয়ে দেখবেন। এ হলো আমার ঢেঁকি শাক বাছতাছি, এদিক দিয়ে মাছও বাছতাছি। কি করব বন্ধুরা, এ হলো আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি চুলায় পেঁয়াজ দিয়ে দিছি, তারপর দিলাম একটু তেজপাতা, আমার ঢেঁকি শাকও দিয়ে দিলাম চুলায়। এখন আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। মশলাটা কষানো হলে আমার মাছটা দিয়ে দিব। এই হলো আমার মাছটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নেড়ে চেড়ে তারপর একটু পানি দিয়ে দিব। অত নাড়াচাড়া করতে গেলেই মাছটা ভেঙে যাবে। যাক, যদিও এই মাছটা আমি অতটা খাই না, কমই খাই, কিন্তু তবেও রান্না করি। আমার আপনাদের ভাইয়ার খুব পছন্দের মাছ। যাক, আমি খাই না বলে যে রান্না করে দিব না তা তো হয় না। আমার মাছ রান্নার প্রায় কাছাকাছি। দেখি আমার শাকটা কতটুক হয়েছে। আমার শাকটা একদম কমে একটু হয়ে গেছে। তার সাথে একটু শুকনা মরিচ ভেজে রাখছি, এই মরিচটা দিয়ে দিলাম। শাক দিয়ে অনেক সময় কাঁচামরিচ না থাকলে শুকনা মরিচ দিয়ে খেলে খুব ভালো লাগে, কামড়ে কামড়ে খুব একটা গ্রান আসে। দিয়ে দিলাম আমার ধনিয়া পাতাটা। ধনিয়া পাতা দেওয়া হলে আমি নামিয়ে নিব।
যাই হোক, এখন হয়ে গেল আজকের এই লইট্টা মাছের রান্না। কেমন হলো বন্ধুরা কমেন্ট করবেন। এখন আমি নাম আগে নামিয়ে নেই, শাকটা নামিয়ে নেই আগে। শাকটা নামিয়ে নিলে ইয়ে হয়ে যাবে। যাক বন্ধুরা, তো এ হলো আজকের আমার রান্নার ভিডিও। তো বন্ধুরা, আমার রান্না এখানে কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা ফলো দিয়ে যাবেন, একটা শেয়ার দেওয়া যাবেন, যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। তা আজকের ভিডিও।